Hello students, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। দেখো, ছায়া প্রকাশনীর পদার্থবিদ্যা এই বইটা থেকে ক্লাস ইলেভেনের যে পরপর ভিডিওগুলো আমরা আনছিলাম, এটা ভৌত রাশির পরিমাপ ও মাত্রা এই চ্যাপ্টার এমসিকিউ প্রশ্ন উত্তরগুলোর পার্ট ওয়ান ভিডিও। এই একটা মাত্র ভিডিওতে কিন্তু এই এমসিকিউগুলো পরপর কুড়িটা এমসিকিউগুলোর পূর্ণ সমাধান তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো দেরি না করে আমরা প্রশ্ন উত্তর শুরু করি। প্রথম প্রশ্ন, স্টেরেডিয়ান কোন ভৌত রাশির একক? উত্তর হবে ঘনকোণ। দেওয়া আছে Y equal to A cos T by P minus Q X, যেখানে টি এর একক সেকেন্ড এবং এক্স এর একক মিটার, তাহলে কোন উক্তিটি সঠিক? এক্স ও কিউ এর একক সমান, এক্স ও পি এর একক সমান, টি ও কিউ এর একক সমান, টি ও পি এর একক সমান। দেখো এই পার্টটা কজ, কজের এই পার্টটা আমরা সবসময় থিটা জানি, থিটা কি মাত্রাহীন, তার মানে এই পার্টটাও কি মাত্রাহীন। মাত্রাহীন যদি হয় তাহলে এটার মাত্রাও এক, এটার মাত্রাও এক, তাই এটার মাত্রাও এক লিখলাম, আবার এটার মাত্রাও এক। এখান থেকে যদি এক্স ইকুয়াল টু আমরা বার করতে চাই তাহলে T by P P into Q. এখানে বলছে এক্স কিউ এর এককের সমান, পরে বলছে পি এর এককের সমান, সেটা তো সম্ভব না। আচ্ছা, সি বলছে টি আর কিউ এর একক সমান, টি আর কিউ দুজনের একক সমান না, সেরকম কোনো সম্পর্ক আমরা পাচ্ছি না। টি ও পি এর একক সমান, দেখো T by P equal to one, মানে T by P equal to ছিল ওয়ান, সরি এটা ওয়ান, তার মানে এখানে টি এর মাত্রা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, পি এর মাত্রা। তা টি আর পি মাত্রাগত দিক থেকে যদি একই হয়, সেম জিনিসই হয়, তার মানে এদের এককও সমান, তাই আমরা বলতে পারি টি আর পি এর একক সমান। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। বলছে যদি ভি দ্রুতি আর বৃত্তের ব্যাসার্ধ হয় এবং জি অভিকর্ষ ত্বরণ হয় তাহলে নিম্নের কোন রাশিটি মাত্রাহীন? তো আমরা পরপর অপশানগুলো একবার টেস্ট করি। V square R by G, দেখো এদের মাত্রা যদি বার করতে হয় তাহলে ভি এর যে মাত্রাটা হবে সেটার স্কোয়ার, তারপরে আর এর মাত্রা আর নিচে জি এর মাত্রা। তো ভি এর মাত্রা কত ছিল, L T to the power minus one, তার মানে তার উপর square, L square T to the power minus two, R এর মাত্রা একটা এল আসছে আর জি এর মাত্রা L T to the power minus two, T to the power minus two কেটে গেল, একটা এল কেটে গেলেও থাকছে কি এল স্কোয়ার, অর্থাৎ মাত্রাহীন হচ্ছে না। পরেরটা কি আছে, V square by R G এর মাত্রা, আমি এবার একেবারে বসিয়ে দিচ্ছি, আলাদাভাবে আর এভাবে ভেঙে লিখছি না। ভি মানে কি L T to the power minus one, তো তার উপর স্কোয়ার আছে যখন L square T to the minus two by নিচে আর, আর এর জন্য কি আর এর মাত্রা কি এল, আর জি ত্বরণ তার মাত্রা L T to the power minus two, তার মানে কি T to the power minus two কেটে যাচ্ছে, এ একটা এল কেটে কাটলে এখানে এল, আর একটা এল কাটলে এ, তাহলে হয়ে যাচ্ছে ওয়ান, তার মানে এটা হলো মাত্রাহীন, V square by R G এটা হলো মাত্রাহীন, এটা হবে রাইট আনসার। পরের দুটো আছে, এই দুটো তোমরা নিজেরা একবার এখানে চেক করে দেখো, এগুলো মাত্রাহীন হবে না। ওকে, কিংবা তোমরা যেহেতু এখন জেনে গেছে, তোমরা সেই অপকেন্দ্র বলের ওখানে এখন জানো সেই tan theta equal to V square by R G, যেহেতু ট্যান থিটাটা মাত্রাহীন তাহলে এটাও হলো সেই মাত্রাহীন হবে।
এটা যেহেতু জেনে গিয়েছো সুতরাং এখন যখন খুব স্পিডে করবে তখন সরাসরি এখান থেকে বলে দিতে পারো। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে চলে, চার নম্বর প্রশ্নটা দেখা যাক। Y equal to A sine two pi by lambda C T minus X সমীকরণটিতে x O Y উভয়ের একক মিটার, মানে এক্স আর ওয়াই দুজনেই দৈর্ঘ্যের একক। নিম্নলিখিত উত্তরগুলি উত্তরগুলির মধ্যে কোনটি সঠিক? বলছে ল্যামডা এর একক এক্স এবং এ এর এককের সমান। প্রথম প্রশ্ন, তাহলে এটা চেক করা যাক। দেখো ল্যামডা এর একক কী হবে, এখানে এই যে রাশিটা যদি আমরা লিখি, এই টোটাল রাশিটা কি মাত্রাহীন, অর্থাৎ two pi by lambda into C T minus X, এটা তো একটা মাত্রাহীন রাশি, এটা ইকুয়াল টু টু পাইটা যদি রাখি তাহলে C T by lambda minus X by lambda এটা পাবো, তাই তো? তার মানে যদি আরও ভেঙে আমরা লিখি তার মানে two pi C T by lambda minus two pi X by lambda এটা। তো দেখো এই রাশিটা কি মাত্রাহীন রাশি, যেহেতু সাইন বা কজের এইটা থাকলে এটা কি থিটা হয়, কোণ হয়, তাহলে কোণ তো মাত্রাহীন, তার মানে এই পুরো রাশিটা কি মাত্রাহীন রাশি। পুরো রাশিটা যদি মাত্রাহীন রাশি হয় দেখো এই রাশিটাও কি হবে মাত্রাহীন রাশি। তো এই রাশিটা অর্থাৎ two pi X by lambda এটা কি মাত্রাহীন রাশি, মানে এর মাত্রা কত ওয়ান, এই আগের অংশ তো ধ্রুবক, মানে এক্স এর মাত্রা বাই ল্যামডা এর মাত্রা ইকুয়াল টু কি ওয়ান, তার মানে কি এখান থেকে আমরা বলতে পারি এক্স এর মাত্রা আর ল্যামডার মাত্রা সমান, অর্থাৎ ল্যামডাটাও কি দৈর্ঘ্যের একক। আবার বলেছিল এক্স ও ওয়াই উভয়ের একক মিটার, মানে ওয়াইও কি দৈর্ঘ্যের একক। তাহলে সেকেন্ড চেক যেটা করব যে এ দেখো ওয়াই এর মাত্রা এখানে Y equal to A sine omega t, এই রাশিটা তো মাত্রাহীন এই সাইন পোর্শনটা, তার মানে এর এই ওয়াই এর মাত্রা আর এর মাত্রাটা কি হবে সমান, তার মানে ওয়াই এর মাত্রা আর এর মাত্রাটা সমান, তার মানে এটা হলো কি দৈর্ঘ্যের একক, যেহেতু ওয়াই এর মাত্রা দৈর্ঘ্যের একক, ল্যামডাটাও দৈর্ঘ্যের একক, যেহেতু এক্স এর মাত্রাও দৈর্ঘ্যের একক, সুতরাং অপশন এ আমাদের হবে রাইট আনসার। ওকে, আমরা পরের প্রশ্নে চলে যাই। F equal to P T to the power minus one plus Q T সমীকরণটিতে F এবং টি এই দুটো হলো বল এবং সময়ের একক, পি এর একক নিচের কোন রাশির সমতুল্য হবে? তো দেখো এই যে ছোট্ট ছোট্ট এই যে মাত্রার যে নিয়মগুলো ছিল যে এটার মাত্রা আর এই যে দুটো যোগ করা হচ্ছে তাদের মাত্রা কী হবে ইকুয়াল, কারণ একই রাশি যোগ করে সেম রাশি পাই, কারণ দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্য যোগ করে তো দৈর্ঘ্য পাবো, তাই তো? তার মানে এখানে যদি এটা বলের মাত্রা হয়, এফ এফ এর মাত্রা আমাকে বার করতে হবে কার মাত্রা, পি এর মাত্রা, তাহলে P T to the power minus ওয়ানের মাত্রাটাও কী হবে সেম হবে, তার মানে এখানে এফ এর মাত্রা ইকুয়াল টু পি এর মাত্রা বাই টি এর মাত্রা। তার মানে পি এর এবার মাত্রাগুলো যদি আমরা বসিয়ে দিই, এফ কি M L T to the power minus two equal to P এর মাত্রা আর টি স্মল টি এর মাত্রা, যেহেতু সময় এটা তাহলে টি, তার মানে এখানে আসছে যেটা পি এর মাত্রা সমান এই টিটা এখানে গুণ হয়ে যাবে, গুণ যদি হয়ে যায় তাহলে M L T to the power minus one. দেখো এটা বেগের মাত্রা, এটা ভরের মাত্রা, তার মানে এটা ভর বেগের মাত্রা, তাহলে উত্তর হবে কি বি হলো আমাদের রাইট আনসার। এটা দেখো এই সমস্ত যে প্রশ্নগুলো, পুরো চ্যাপ্টারটা অনেক বড় চ্যাপ্টার হলেও কিন্তু প্রশ্নগুলো খুব লিমিটেড জায়গা থেকে এই প্রশ্নগুলো কিন্তু আসছে। আর এই লিমিটেড জায়গার এই ডিটেলস যে আলোচনা খুব সংক্ষেপে একেবারে ওয়ান শট ভিডিওতে প্রায় ওখানে মানে পনেরো মিনিট কি তিরিশ মিনিট হবে, এরকম ওয়ান শটে কিন্তু পুরো চ্যাপ্টারটা কিন্তু আমরা আগেই কভার করে দিয়েছি। যে চ্যাপ্টারটা ওইটুকু দেখে নিয়ে তুমি যদি এই প্রশ্নগুলো করতে থাকো বা এই ভিডিওগুলো দেখতে থাকো, তোমার কাছে কিন্তু চ্যাপ্টারটা পুরো স্বচ্ছ হয়ে যাবে। বিশেষ করে যারা পিছিয়ে পড়েছো, লেটে শুরু করেছো বা কোনো টিউশনে লেটে গিয়েছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওই যে ওয়ান শট ভিডিওগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া অন্যান্য যে সমস্ত চ্যাপ্টার আছে তাদের কিন্তু সংক্ষেপে তিরিশ চল্লিশ মিনিটের ওয়ান শট ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলেই তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, তো পাঁচ নম্বর প্রশ্ন শেষ হলো, এবার আমরা ছয় নম্বর প্রশ্নে যাই। ছয় দাগ কি বলছে, বিভব প্রভেদের মাত্রা নিচের কোন ভৌত রাশির মাত্রার সমতুল্য। সেক্ষেত্রে বিভব প্রভেদ আর কৃতকার্যের একটা সমীকরণ আমরা এখানে লিখেছিলাম, কিন্তু এটা লাগবে না, যেহেতু বিভব প্রভেদ আর তড়িৎচালক বল সেম রাশির, সুতরাং দুজনের মাত্রা সেম হবে। বিভব প্রভেদের মাত্রা তড়িৎচালক বলের মাত্রার সমান। এটা তোমরা তড়িৎ ক্ষেত্র যে চ্যাপ্টারটা আছে, তড়িৎ ক্ষেত্র তড়িৎ বিভব কুলম্বের সূত্র ক্লাস টুয়েলভে আছে, ওখানেই কিন্তু তোমরা এটা পাবে। তাছাড়াও তোমরা ক্লাস টেনে পড়েছো বিভব প্রভেদ আর তড়িৎচালক বলের মধ্যে খুব পার্থক্য খুব কম আছে। সে কি ওপেন সার্কিটে সেই ব্যাটারি ছিল না একটা, ব্যাটারি দুই প্রান্তের যদি ওপেন থাকে তাহলে তাদের বিভব প্রভেদকে তড়িৎচালক বল বলা হয়। তো যাই হোক, সেখান থেকে এই প্রশ্নটা। তো চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। সাত নম্বর প্রশ্নে বলেছে P plus A by V cube এবং তার সাথে ইন্টু আর ভি মাইনাস বি এর স্কোয়ার ইকুয়াল টু সিটি। কি বলছে, একটি গ্যাসের অবস্থার সমীকরণ হলো P plus A by V cube into V minus B এর স্কোয়ার ইকুয়াল টু সিটি, যেখানে পি ভি টি যথাক্রমে চাপ, আয়তন, উষ্ণতা আর এ বি সি ধ্রুবক। এ ও বি এর মাত্রা নির্ণয় করে, অর্থাৎ এ এর মাত্রা আর বি এর মাত্রা নির্ণয় করতে হবে। তো দেখো এইটার সাথে এই রাশিটা যোগ হয়েছে, তাহলে দুটো রাশি যোগ হয় কখন, যখন তারা মাত্রাগত দিক থেকে সমান, তার মানে এ বাই ভি কিউব আর পি এই দুজনের মাত্রা কি সেম জিনিস, তাহলে এ এর মাত্রা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, পি এর মাত্রা গুণ ভি কিউবের মাত্রা, তাই তো হবে। তো পি মানে কি, পি মানে তো চাপ, চাপ মানে কি বল বাই ক্ষেত্রফল না, বলের মাত্রা বাই ক্ষেত্রফলের মাত্রা, আর ভি মানে কি আয়তন তার কিউব। একটা জিনিস মনে রাখবে, এই যে বলের মাত্রা তোমরা তোমাদের যে ওয়ান শটে ওখানে আলোচনা করা হচ্ছে, বলের মাত্রাটা আমরা কিভাবে পাচ্ছি, বল F equal to M into A, আবার এম ইন্টু এ ত্বরণের মাত্রা মানে কি বেগের বেগ বাই সময়, বেগের পরিবর্তন বাই সময়, তো বেগ বাই সময় সে V minus U by T, তো তো যাই হোক ভি বাই টি লিখলাম, তাই না? তার মানে এম ইন্টু ভি আবার কি সরণ বাই সময়, আর এই একটা সময় এস বাই টি স্কোয়ার, তার মানে কি এম উপরের এল আর নিচে কি টি স্কোয়ার, তার মানে কি M L T to the power minus two. এই যে বলের যে মাত্রাটা না, এই মাত্রাটা মুখস্থ রাখবে যাতে তোমাদের ক্যালকুলেশন দ্রুত হয়, নাহলে প্রত্যেক ক্ষেত্রে এই বলের মাত্রা বার করতে করতে আসতাম। একটা দুটো জিনিস মনে রাখবে, এই বলের মাত্রাটা মনে রাখবে আর কৃতকার্য বা শক্তি যাই বলো না কেন এদের মাত্রাটা এম, বলের সাথে কি সরণ গুণ করলেই তো কৃতকার্য, তার মানে এল ছিল একটা স্কোয়ার হয়ে যাবে M L square T to the power minus two. এই দুটো মনে রাখবে, তাহলে কি বলতো তোমাদের এই সমস্ত ক্যালকুলেশনগুলো খুব সহজ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এখানে বলের মাত্রা কি হবে? বলের মাত্রা M L T to the power minus two, আর এখানে ক্ষেত্রফলের জন্য কি আসবে? দৈর্ঘ্যের স্কোয়ার এল স্কোয়ার। আর এখানে আয়তন, আয়তন মানে কি? দৈর্ঘ্যের কিউব, তার মানে এল কিউব, আর এখানে আবার একটা তার গুণ তিন মানে পাওয়ার তিন, তাই জন্য আবার একটা তিন, তার মানে হলো এম এল, এখানে পাওয়ার কত ওয়ান, এখানে কত আসে প্লাস নাইন, আর এই দুইটা কী হবে মাইনাস টু, আর T to the power minus two, তার মানে হচ্ছে M L to the power eight T to the power minus two. এটা হলো এ এর মাত্রা। এ এখানে কোনটা? অপশান এতে এর মাত্রাটা এটা দেখছি। বি এর মাত্রাটা দেখি, দেখি ভি মাইনাস বি স্কোয়ার, তার মানে ভি এর মাত্রা এখানেই অঙ্কটা এখানেই করে দিচ্ছি ছোট্ট করে, যে বি স্কোয়ারের মাত্রা আর ভি এর মাত্রা তো সমান হবে, তো তাহলে বি এর মাত্রা, বি স্কোয়ারের মাত্রা কী হবে? ভি এর মাত্রা তো এল কিউব, তাহলে বি এর মাত্রা হবে কত? বি স্কোয়ারের মাত্রা যদি হয় বি এর মাত্রা হবে, এই দুই পাশে আমরা দুই দিয়ে ভাগ করে দিই, তার মানে এল টু the পাওয়ার তিন বাই দুই, অর্থাৎ অপশান এ হবে আমাদের রাইট আনসার। তো আমরা কোশ্চেন নাম্বার এইটে চলে যাব। আটের দাগ বলছে N H by two pi Q Q B রাশিটিতে N একটি অখণ্ড সংখ্যা, মানে দুই চার পাঁচ এরকম একটা সংখ্যা, আচ্ছা অখণ্ড ধনাত্মক সংখ্যা, এইচ প্লাঙ্ক ধ্রুবক, কিউ আধান আর বি চৌম্বক ক্ষেত্র সূচিত করে। আচ্ছা রাশিটির মাত্রা, অর্থাৎ এই রাশিটির মাত্রা, অর্থাৎ এই N H by two pi into Q B এর মাত্রা বার করতে হবে। তো দেখো এই যেহেতু এই সমস্ত সমীকরণগুলো তোমাদের হলো এখনও জানা নেই, যেহেতু এই সমস্ত চ্যাপ্টারতে তোমরা এখন যাওনি, সরাসরি সমীকরণগুলো বলছি, সেখান থেকে একটু দেখে নাও। ডাব্লিউবিজেই দু হাজার চোদ্দোর এই কোশ্চেনটা দেখো, এইগুলো ডাব্লিউবিজেইতে এই জন্য দিয়েছে কারণ এই সমস্ত পরীক্ষা যখন তোমরা দিতে যাবে তখন তো অলরেডি ইলেভেন টুয়েলভ শেষ হয়ে যাচ্ছে, সুতরাং এই সমস্ত রাশি তখন তোমাদের এমনিতেই মনে থাকবে। দেখো আমরা সেই বোরের পরমাণু মডেল যেটা ছিল, বোরের পরমাণু মডেল, হ্যাঁ ওখানে এসে কৌণিক ভরবেগ M V R equal to N H by two pi, এটা দেখবে ওখানে পড়বে। আর তোমাদের সাইক্লোট্রন কম্পাঙ্কের রাশিমালা যেটা চৌম্বক ক্ষেত্র ওই তড়িৎ চুম্বকত্ব যেখানে আছে সেখানে দেখবে ওখানে আর ইকুয়াল টু আছে M V by Q B, M V by Q B R equal to, ঠিক আছে। তো এই দুটো রাশি দেখবে ওখানে পাবে। তাহলে এখান থেকে তুমি দেখো R by M V equal to কী পাবে বলো, ওয়ান বাই কিউবি এটা। তার মানে এই দুটো জিনিস যদি তুমি জেনে থাকো তখন এটা সম্ভব। যেহেতু তোমাদের এই সমস্ত অংশগুলো পড়ানো হয়নি, একটু মুখস্থ করে নাও, নাহলে সরাসরি এর উত্তরটা মনে রাখো। আচ্ছা তাহলে এখানে দেখো যদি এটাকে আমরা N H by two pi into one by Q B এরকম ভাবি, তার মানে এটা N H by two pi মানে কোনটা, N H by two pi মানে M V R, M V R, R one by Q B মানে কি R by M V, R by M V, তার মানে এম ভি এম ভি কেটে গিয়ে থাকছে কি আর স্কোয়ার। তার মানে এই রাশির মাত্রাটা আর স্কোয়ারের মাত্রা সমান আর স্কোয়ার মাত্রা মানে কি ক্ষেত্রফলের মাত্রা সমান, তাই না? এটা তো এল স্কোয়ার হবে এর মাত্রাটা আনলে, তাহলে সেটা ক্ষেত্রফলের মাত্রার সাথে সমান হবে। ওকে, তাহলে আমরা নেক্সট অংশে চলে যাই। নয় দাগ, নিম্নে প্রদত্ত মাত্রাগুলির মধ্যে বিভবের মাত্রা কোনটা, যেটা আমরা আগের প্রশ্নে যে উত্তরটা করতে চাইছিলাম, যে একটা সমীকরণ লিখছিলাম, যে এটা কুলম্বের সূত্র বা তড়িৎ ক্ষেত্রে ওই চ্যাপ্টারটায় আছে, যেহেতু তোমাদের নেট, সুতরাং সমীকরণটা তোমরা মনে করে নাও, W equal to Q V. W হলো কৃতকার্য, কিউ হলো আধান, ভি হলো বিভব প্রভেদ। তো বিভব প্রভেদের মাত্রা বার করতে চাইছে, তাহলে ভি ইকুয়াল টু কি ডব্লিউ বাই কিউ। ডাব্লিউ তো কৃতকার্য, কৃতকার্য আমি তোমাদেরকে আগে এর মাত্রা সমান ডাব্লিউ এর মাত্রা আর কিউ এর মাত্রা তোমাদেরকে আগেই বলেছি, যেহেতু কৃতকার্য বা বলের মাত্রাটা তোমরা মুখস্থ রাখবে, আমরা সেটা আগেই এখানে দেখিয়ে দিয়েছি, তাই তো? তো বলের মাত্রা কি M M L T to the power minus two, আর কৃতকার্য M L square T to the power minus two. তাহলে একেবারে বসিয়ে দিই M L square T to the power minus two. এবার কিউ এর মাত্রাটা কী হবে? কিউ এর মাত্রা হয় IT, যেহেতু আই প্রবাহ মাত্রার সমান কি জানি আধান বাই সময়, তাহলে সেখান থেকে আধান সমান কি প্রবাহ মাত্রা ইন্টু সময়। তো প্রবাহের মাত্রার মাত্রাও আই হয় আর সময়ের মাত্রাটি হয় IT, তাহলে কিউ এর মাত্রা কত হয়? কিউ এর মাত্রা হলো IT, মনে থাকবে? তার মানে এখানে বসিয়ে দিই কিউ এর মাত্রার জায়গায় I T, তার মানে M L square T to the power minus three I to the power minus one. কোনটা উত্তর? M L square T to the minus three I to the power minus one, তার মানে এটাই হবে, অর্থাৎ অপশান এ হবে রাইট আনসার। যারা ক্লাস ইলেভেনের এই ভিডিওগুলো রেগুলার দেখছো তাদেরকে বারবার বলছি কিন্তু যে তোমরা কিন্তু এই যে আমরা এই সলভগুলো করে দিচ্ছি, যে মুহূর্তে দেখবে সেই মুহূর্তে ইজি মনে হবে, কিন্তু পর মুহূর্তে কিন্তু ভুলে যাবে। সুতরাং তোমাদের বেস্ট উপায় হলো কি, এইটা দেখার সাথে সাথে পাশে একটা খাতা নিয়ে বসো এবং নিজেরাও কিন্তু হাতে কলমে এগুলোর উত্তরগুলো করতে থাকো। তোমরা ভিডিও কোন ভিডিওটা সেই ভিডিওটা উপরে লিখে রাখো, বা চ্যাপ্টার নাম কোন পার্টের ভিডিও বা কত দাগ থেকে কত দাগের প্রশ্ন, এরকম সেই দাগ নম্বর দিয়ে কিন্তু এই উত্তরগুলো নিজেরাও হাতে প্র্যাকটিস করতে থাকো। ওই প্র্যাকটিসটাই মনে থাকবে, কিন্তু এমনি একবার চোখ বুলিয়ে দেখছো আর মনে হচ্ছে যে হয়ে যাবে, এটা কিন্তু সম্ভব না। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতের মধ্যে কোনটি মাত্রাগত দিক থেকে সঠিক? চাপের মাত্রা ইকুয়াল টু প্রতি একক আয়তনের শক্তির মাত্রা। না, চাপ কি ছিল? চাপ ছিল কি বলতো? বল বাই ক্ষেত্রফল, তাই তো? বল বাই ক্ষেত্রফল, তার মানে বলের মাত্রা বাই ক্ষেত্রফলের মাত্রা, প্রতি একক ক্ষেত্রফলে বল। যদি না হয় বলের সাথে সরণ গুণ করলে আমরা কি পাই? কার্য বা শক্তি, আর এর সাথে যদি একটা লেন্থ গুণ করি তাহলে পেয়ে যায় আয়তন। আচ্ছা, কৃতকার্য, তার মানে কৃতকার্য বাই আয়তনও কিন্তু হতে পারে, তার মানে প্রতি একক আয়তনের শক্তি, কৃতকার্য আর শক্তি যেহেতু সমান, এটা কিন্তু হতে পারে। অন্যগুলো দেখি, প্রতি একক ক্ষেত্রফলের শক্তি না, সেটা হবে না। প্রতি একক ক্ষেত্রফলের বল হতো, প্রতি একক দৈর্ঘ্যের বল তাও হবে না, প্রতি একক ক্ষেত্রফলের, প্রতি একক আয়তনের বল তা না। তাহলে অপশান এ হলো আমাদের right answer. Okay, next question এগারো নম্বর। এগারো দাগ বলছে আপেক্ষিক পরিবাহিতার একক কি? দেখো তোমরা কিন্তু ক্লাস ইলেভেনে অলরেডি শিখেছো যে রোধ R equal to rho L by A, অর্থাৎ এল হলো একটা যদি এরকম একটা ওয়্যার থাকে তার রোধ, এটা যদি তার ক্ষেত্রফল হয়, এটা যদি দৈর্ঘ্য হয়, তাহলে তার রোধ R equal to rho L by A, যেখানে এই রোটা কি রোধাঙ্ক। তার মানে এখান থেকে one by rho equal to কত পাবে বলো তো? রোটা এখানে আরটা নিচে L by A into R. তোমরা নিজেরাও ক্যালকুলেশন করো, R A equal to rho rho L, সেখান থেকে তোমরা ক্যালকুলেশন করেও দেখতে পারো। তাই এই ওয়ান বাই আর মানে ওয়ান বাই রোধাঙ্ককে বলা হয় আপেক্ষিক পরিবাহিতা বা পরিবাহিতাঙ্ক। তাহলে এর মাত্রা কী হবে? উপরে যদি এর মাত্রা বার করতে চাই, উপরে দৈর্ঘ্যের মাত্রার জন্য কি আসবে এল, আর নিচে ক্ষেত্রফলের মাত্রার জন্য কি আসবে ও একক বলেছে তো, তো দৈর্ঘ্যের একক তাহলে আমরা নেব কি মিটার, একক মাত্রা না সরি এটা একক বলেছে, তো দৈর্ঘ্যের একক মিটার আর ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার, রোধের একক ওহম, একটা মিটার কেটে গেল, তার মানে ohm to the power minus one, metre to the power minus one, অর্থাৎ অপশান এখানে মিটার না এখানে সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটারই হবে, তার মানে অপশান বি হলো আমাদের রাইট আনসার। হ্যাঁ সরি এটা মিটার না সেন্টিমিটার, তোমরা একটু সেন্টিমিটার করে নিও। হুম আচ্ছা বারো দাগের প্রশ্ন দেখি, বলছে যদি বল এফ দৈর্ঘ্য এল সময় সময় টি মৌলিক রাশি হয় তাহলে ভরের মাত্রা কী হবে? অর্থাৎ বল দৈর্ঘ্য আর ভরকে মৌলিক রাশি হিসেবে ধরলে আমাদের ভরের মাত্রাটা কী হবে? তো এই ধরনের প্রশ্নের সমাধান কিন্তু তোমাদের বইটাতে আছে, ঠিক আছে। ওইটা মেনলি মাত্রা তো ওইটুকু অংশ আর ওই পার্সেন্টেজ এরর এইটা দেখতে হয় আর বিভিন্ন রাশির মাত্রা, এই তো এর মূল বক্তব্য। সেটা সম্ভবত ওয়ান শটে কভার করা আছে, তোমাদের যদি অসুবিধা হয় আরেকবার দেখে আসতে পারো। তো এটা আমি সরাসরি সেই উত্তরে চলে যাচ্ছি। তো এখানে বলছে আমার কার মাত্রা বার করতে হবে, ভরের মাত্রা, কার কার সাপেক্ষে, বল, আমি বলটা আমি ধরলাম এখানে স্মল এফ ক্যাপিটাল এফই ধরি, এই ধরতে অভ্যস্ত, দৈর্ঘ্য এল আর সময়ে সময় ধরলাম আমি টি, ঠিক আছে। এবার এখানে কি একটা কে ধ্রুবক নিতে হয়, এখানে আলফা নিতে হয়, বিটা নিতে হয়, এখানে গামা নিতে হয়। তার মানে এদিকে মাত্রা কত হবে, দুপাশে যদি আমরা মাত্রা দেখি এম এর মাত্রা কত আসবে, আমি আর থার্ড ব্র্যাকেট দিয়ে আর বোঝাচ্ছি না, এমনিতেই শিখে গেছো। আচ্ছা ভরের মাত্রা এম, এটা তো ধ্রুবক, এর কত ছাড়ো তোমার বলের মাত্রা কত, M L T to the power minus two, এটা মুখস্থ রাখতে বলেছি। আচ্ছা তার টু the power alpha, আর তারপরে আছে কি L to the power beta, L মানে কি দৈর্ঘ্য টু the power beta, তারপরে কি টি সময় time to the power gamma, এটা তার মানে এম টু the পাওয়ার এখানে কত আসবে alpha, M to the power alpha, L to the power এখানে আসছে কত আলফা, আর এখানে কত আসছে বিটা প্লাস বিটা, আর কিছু নেই, T to the power minus two alpha, আর এখানে প্লাস গামা ইকুয়াল টু এখানে এম। আচ্ছা এল তো নেই, টু the power zero ধরি, T to the power zero ধরি, কারণ কোনো কিছু পাওয়ার জিরো মানেই তার মাত্রা মানে মান কত হয়ে যায় এক। তাই যদি হয় দুপাশে দেখো এম এর এখানে উপরে পাওয়ার কত ওয়ান আর এখানে কত আলফা, তার মানে আলফা ইকুয়াল টু ওয়ান, এক নম্বর সমীকরণ। এল এর পাওয়ার জিরো, এল এর পাওয়ার কত আলফা প্লাস বিটা, তার মানে alpha plus beta equal to zero, টির পাওয়ার জিরো আর টির power minus two alpha plus gamma, এটা ইকুয়াল টু জিরো। এখান থেকে বিটা ইকুয়াল টু কি মাইনাস আলফা, আলফা তো ওয়ান হলো তাহলে এটা মাইনাস ওয়ান। আচ্ছা এখান থেকে গামা কত হবে, gamma equal to minus two alpha, minus two এখানে প্লাস হয়ে যাবে, তার মানে টু ইন্টু আলফার মান কত ওয়ান, তার মানে হলো টু, তার মানে অ্যাকচুয়াল এম ইকুয়াল টু হচ্ছে কত K into F to the power alpha মানে এক, তারপরে L to the power beta, beta মানে কি মাইনাস এক, আর T to the power gamma, gamma মানে টু, তার মানে এম এর মাত্রা কত হবে, এম এর মাত্রা এফ এর, এটা এগুলো তখন মৌলিক রাশি, তাহলে এফ তারপর L to the power minus one T, T এর মাত্রা ক্যাপিটাল টি, টি এর স্কোয়ার, অর্থাৎ আমাদের কোনটা আনসার হচ্ছে প্রথম অপশান এ হলো আমাদের রাইট আনসার।
তেরো দাগ বলছে টি সময় একটি বস্তুর বেগ V equal to A T plus B by T plus C, যেখানে এ বি সি হলো ধ্রুবক, এ বি ও সি এর মাত্রা যথাক্রমে কোনগুলো হবে। তো দেখো যেহেতু বেগের সাথে যোগ হয়েছে কি এটি, তার মানে বেগের মাত্রা আর এটির মাত্রা ইকুয়াল, আবার এইটা ইকুয়াল টু আমরা লিখতে পারি কি B by T plus C এর মাত্রা, তাই তো। একটা জিনিস ফলো করে, সি এর সাথে টিটা যোগ হয়েছে, তার মানে এই দুটো যোগ হয়েছে মানে দুজনের মাত্রা সমান বলেই তো যোগ হয়েছে, বেগের সাথে বেগই তো যোগ করা যায়, তার মানে এটা সি, সি এর মাত্রাটা আর এই টি এর মাত্রাটা কি হবে সমান, তার মানে টি এর মাত্রা কি আমরা জানি ক্যাপিটাল টি, সি এর মাত্রাটা কিন্তু আমরা পেয়ে গেছি, তাই তো। এখানে দেখো, এখানেই যদি অপশান টেস্ট করি, সি এর মাত্রা এল দিয়েছে, টি স্কোয়ার দিয়েছে, টি দিয়েছে আর এল টি টু টি এর স্কোয়ার দিয়েছে, সুতরাং অপশান সি হলো আমাদের রাইট আনসার হবে, এটা বুঝতে পারছি। যখন তোমরা ডাব্লিউবিজেই নিট বা হলো জেনপাস এই সমস্ত এক্সাম দেবে তখন কিন্তু এরকম শর্টেই যেটা দেখবে যে হয়ে গেছে, তখন আর অন্যগুলো চেক করা লাগবে না, কিন্তু যেহেতু আমরা শিখছি তাই এই জন্য আমরা সবগুলোই দেখবো। আচ্ছা এরপরে দেখো কি বলছে যে বি মানে টি আর এই সি দুজনের মাত্রা তো সমান, তার মানে সেকেন্ড আমরা বি এর মাত্রা যদি বার করতে চাই তাহলে বি এর মাত্রা আর নিচে টি প্লাস সি এর মাত্রা ইকুয়াল টু কি ভি এর মাত্রা, তার মানে আমার বি এর মাত্রা ইকুয়াল টু কত পাবো, ভি এর মাত্রা ইন্টু টি প্লাস সি এর মাত্রা। তো টি আর সি তো সেম জিনিস, টাইমের মাত্রা, তার মানে ভি এর মাত্রা L T to the power minus one, আর এদিকে আবার একটা টাইম গুণ হচ্ছে, তার মানে মাত্রাটা হয়ে যাবে কত এল। অর্থাৎ দেখো এই যে সেকেন্ড অপশানটাও আমাদের কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, বি এর মাত্রাটাও কিন্তু মিলে যাচ্ছে। এ এর মাত্রা, তাই দেখো এটি এর মাত্রা আমরা দেখেছি ভি এর মাত্রার সমান, তার মানে সেখান থেকে এ এর মাত্রা ইকুয়াল টু ভি এর মাত্রা বাই টি এর মাত্রা, তার মানে কত V L T to the power minus one, আর এখানে টি এর আরেকটা টি আসলো, তার মানে L T to the power minus two, L T two, অর্থাৎ সি হলো আমাদের রাইট আনসার, যেটা আমরা প্রথমেই আমরা চেক করে দেখেছি। আচ্ছা নেক্সট প্রশ্ন চোদ্দ দাগ, এখানে বক্তব্য কি, একটি সরল দোলকের দোলনকাল টি, পিণ্ডের ভর এম ও দৈর্ঘ্য এল, অভিকর্ষ ত্বরণ জি এর সম্পর্ক হলো এই, যেখানে এক্স ওয়াই আর জেড এর মান। দেখো সেই আগেরটার মতোই যে দোলনকাল পিণ্ডের ভর এবং দৈর্ঘ্য যদি আর অভিকর্ষ ত্বরণ মৌলিক রাশি হয় তাহলে মনে করো টি এর মাত্রা বার করো, সেই যে এটা ওরা একটা স্টেপ করে দিয়েছে। তো দেখো এটা অলমোস্ট মনে হচ্ছে থিওরিতে সরাসরি আছে এই প্রশ্নটা। তো তোমরা যারা এটা আগের ভিডিওটা দেখলে, মানে আগের দাগের আগের দাগটা বারো দাগটা যারা দেখলে ভালোভাবে, তারা কিন্তু ভিডিওটা এখানে পজ করো, করে একবার ট্রাই করো এক্স ওয়াই আর জেডের মান মাত্রা বার করার জন্য। সেই এর টি এর মাত্রা এটার মাত্রা এই তিনজনের মাত্রার সমান হবে, ওইভাবে ট্রাই করো। যদি তোমাদের আনসার বেরিয়ে আসে তাহলে মিলিয়ে নেবে, আর ট্রাই করার পরে আবার তোমরা এখান থেকে দেখে একটু মিলিয়ে নাও। আচ্ছা এল এর জন্য কত আসলো, capital L to the power Y, G মানে তো ত্বরণ, L T to the power minus two, তার তার পাওয়ার আবার জেড আছে, তার মানে L to the power Z বা L T to the power minus two, আর একটা লাইন করি টু the power Z, তার মানে অ্যাকচুয়াল আসলো M to the power X L to the power Y, আর এখানে পাওয়ার আবার একটা আসবে জেড প্লাস জেড আর T to the minus two Z, আর এখানে কত M to the power zero L to the power zero R T to the power one, তার মানে এখানে কি এই এর পাওয়ার এক্স এর পাওয়ার জিরো, তাহলে এক্স ইকুয়াল টু আমরা পাচ্ছি কত জিরো, ওয়াই ওয়াই এর ভ্যালুটা কত পাবো Y plus Z equal to zero, R minus two Z equal to কত ওয়ান, তার মানে Z equal to minus half, আর এখানে Y equal to minus Z, এই মাইনাস ভ্যালুটা বসিয়ে দিলে প্লাস হাফ, তাহলে এক্সের ভ্যালু জিরো, ওয়াইয়ের ভ্যালু প্লাস হাফ, কোথায় zero plus half, option D হলো আমাদের রাইট আনসার। যারা নিজেরা চেষ্টা করেছে তারা একবার উত্তরটা মিলিয়ে দেখো তোমাদের উত্তরের সাথে মিলেছে কিনা। আচ্ছা, এরপরে কি কৌণিক ভরবেগের রাশিমালা। তো তোমরা তো কৌণিক ভরবেগ হলো এখন সেখানে হয়তো তোমরা বোর তত্ত্ব কেমিস্ট্রি ওখানে হয়তো পেতে পারো। কৌণিক ভরবেগ হলো এম ভিআর, এম ভিআর এটাই হলো আমাদের কৌণিক ভরবেগ এল। তো এই এল এর মাত্রা, এল মানে আবার এটা ভেবো না, আচ্ছা এটা লেখারই দরকার নেই, কৌণিক ভরবেগ এম ভিআর। তাহলে এর মাত্রাটা কত, এম এর মাত্রা ক্যাপিটাল এম, ভি এর মাত্রা L T to the power minus one, R L এর মাত্রা হলো, আর এর মাত্রা হলো এল, তার মানে M L square T to the power minus one, তাহলে M L square T to the power minus one কোনটা, অপশান সি হলো আমাদের রাইট আনসার। এই চ্যাপ্টার এই কোশ্চেনগুলো মোটামুটি সব ইজি আছে, শুধু সমীকরণগুলো তোমাদের জানা নেই, সেগুলো যেগুলো জানা নেই তোমরা একটা জায়গায় লিখে রাখো, লিখে সেগুলো মনে করে নাও। আচ্ছা, Y equal to A sine omega t minus k x সমীকরণে ওমেগার মাত্রা, তো এই সমীকরণটা তোমাদের সেই বললাম যে তরঙ্গের এই চ্যাপ্টারতে আছে, এখানে ওমেগার মাত্রা। তো দেখো আমাদের আগেই বলেছি সাইন কস ট্যান যাই হোক না কেন এই পার্টটা হয় থিটা, তারা মাত্রাহীন রাশি, তার মানে ওমেগা টি একটা কি মাত্রাহীন রাশি, মানে তার মাত্রাহীন রাশির মাত্রা কত হয় ওয়ান হয়, তাহলে ওমেগার মাত্রা ইকুয়াল টু কি ওয়ান বাই টি এর মাত্রা, টি এর মাত্রা যদি আমরা ওয়ান বাই টি লিখি বা T to the power minus one, তার মানে কি লিখতে পারি M to the power zero L to the power zero T to the power minus one, option C হলো আমাদের রাইট আনসার। সতেরোর দাগটা দেখো, সতেরোর দাগটা কি বলেছে, কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী একটি ফোটন কণার শক্তি ই এবং কম্পাঙ্ক নিউ এর মধ্যে সম্পর্ক E equal to H nu. দেখো আবার একটা সমীকরণের সাথে পরিচয়, E equal to H nu, এটা আইনস্টাইনের আপেক্ষিকতাবাদের ওখানেই আছে, ওই আপেক্ষিকতাবাদ বলছি, আইনস্টাইনের ওই photo electric effect E equal to H nu, সেখানে এইচ ইকুয়াল টু প্ল্যাঙ্ক ধ্রুবক হলে এইচ এর মাত্রা কত, তো ই ইকুয়াল টু কি এইচ নিউ, তোমরা নিজেরাও পারবে, ভিডিও পজ করে নিজেরাই ট্রাই করো। তাহলে এইচ এর মাত্রা ইকুয়াল টু কি হবে, ই এর মাত্রা বাই নিউ এর মাত্রা, এইচ এর মাত্রা সমান ই এর মাত্রা বাই নিউ এর মাত্রা। তো ই তো কি শক্তি, তো ই হলো শক্তি, তা শক্তির মাত্রা আমি তোমাদেরকে আগেও বলেছি মুখস্থ করে নিও, নাহলে বারবার বার করতে হবে, M L square T to the power minus two by nu, nu মানে কি কম্পাঙ্ক, কম্পাঙ্ক ইকুয়াল টু কি বলতো ওয়ান বাই টাইম পিরিয়ড মানে পর্যায়কাল, তো এটা তো টি হবে, তার মানে নিউ এর মাত্রা হবে কত বলতো T to the power minus one. আচ্ছা বা যেহেতু আচ্ছা এখানে তাহলে বসিয়ে T to the power minus one, তার মানে একটা টি কেটে গিয়ে T to the power minus one হবে, M L square T to the power minus one, M L square T to the power minus one, option B হলো রাইট আনসার। আঠারো দাগের প্রশ্নটা দেখো, একটি স্ক্রুগেজের সাহায্যে চক্রাকার স্কেলের মোট ঘর সংখ্যা পঞ্চাশ এবং screw pitch zero point five mm, এই স্ক্রুগেজের সাহায্যে গোলকের ব্যাস নির্ণয় করো, রৈখিক পার্ট টু। দেখো এদেরকে চক্রাকার পার্টটা দেয়নি, কিন্তু চক্রাকারটা পঁচিশ ঘর হবে, এই পঁচিশ ঘর এটা এরা মিস করে ফেলেছে। আচ্ছা যাই হোক, এখানে লিস্ট কাউন্ট আমাদের প্রথমে যখন এই যে একটা সেই ইয়ে থাকে, মানে ওটা কি বলা হয় স্ক্রু গেজ, স্ক্রু গেজের এখানে চক্রাকার স্কেল থেকে রৈখিক স্কেল থাকে। তো প্রথমে আমাদেরকে কি বার করে নিতে হয়, লিস্ট কাউন্ট বা লঘু গুণক। তোমাদের বইতে দেখবে লঘু গুণক বা লিস্ট কাউন্ট আছে, আমি লঘু গুণক, সেই লঘু গুণক ইকুয়াল টু দেখবে screw pitch, screw pitch by মোট ঘর সংখ্যা, মোট ঘর সংখ্যা। তো স্ক্রু পিচ এখানে কত বলেছে জিরো পয়েন্ট ফাইভ, আর মোট ঘর সংখ্যা পঞ্চাশ, তার মানে এটা হটিয়ে দিলে নিচে আর একটা দশ গুণ হয়ে যাবে, পাঁচ কেটে দশ, তার মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান এত এমএম। ঠিক আছে, তার মানে এটা হলো আমার লঘু গুণক। এখন আমাদের মূল যে পার্ট হবে সেটা কি ছিল, যে মূল স্কেলের পার্ট, মূল স্কেলের পার্ট প্লাস এই যে লঘু গুণক বা লিস্ট কাউন্ট, এই লিস্ট কাউন্ট ইন্টু চক্রাকার বা সার্কুলার স্কেল রিডিং, চক্রাকার স্কেলের পার্ট। তো মূল স্কেলের পার্ট কত বলেছে দুই, প্লাস লিস্ট কাউন্ট কত বেরিয়েছে বা লঘু গুণক জিরো পয়েন্ট জিরো ওয়ান, আর চক্রাকার ঘর সংখ্যা পঁচিশ যদি আমরা বসাই তাহলে এখানে হবে two point two five mm, অর্থাৎ রাইট আনসার হলো আমাদের অপশান ডি। ওকে, এরপরে আর আমাদের এই পার্টে আর দুটো হলো কোশ্চেন আছে উনিশ আর কুড়ি, এই কুড়ি পর্যন্ত করে আমরা পার্ট ওয়ানটা অর্থাৎ এমসিকিউ পার্ট ওয়ানটা আমরা কিন্তু এখানে এন্ড করব, আর পার্ট টুতে তোমরা কিন্তু বাকি কোশ্চেনগুলো পেয়ে যাচ্ছ। অর্থাৎ দুটো ভিডিওতে কিন্তু টোটাল এমসিকিউ প্রশ্নগুলো সমাধান হয়ে যাচ্ছে এক ekok mattra থেকে। আর এর সাথে বলে রাখি, তোমরা কিন্তু যদি ওয়ান শটটা দেখে নাও তার কমপ্লিট চ্যাপ্টারটা একদিন যদি ধৈর্য ধরে বসা হয়, আমার মনে হয় দেড় ঘন্টা কি দু ঘন্টার মধ্যে কিন্তু পুরো চ্যাপ্টারটাই কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। তো তোমরা যদি সেই সমস্ত ওই যে ওয়ান শট কিংবা ওইগুলো দেখতে চাও তাহলে ওইগুলো কিন্তু তোমরা আমাদের প্লে লিস্টে গিয়েও পেয়ে যেতে পারো, বা আমি যদি পসিবল হয় আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এই পুরো সলভ কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাচ্ছ, পুরো সলভ পিডিএফ কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল Bangla Physics সেটা তোমরা সার্চ করেও টেলিগ্রামে পেতে পারো, অথবা আমাদের ডেসক্রিপশন থেকেও টেলিগ্রামের লিঙ্কটা নিয়ে নিতে পারো। আচ্ছা, উনিশের দাগ কী বলছে, একটি ভার্নিয়ার ক্যালিপার্সের মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের পরিমাণ ওয়ান এমএম, এক্ষেত্রে ভার্নিয়ার স্কেলের কুড়ি ঘর মূল স্কেলের ষোলো ঘর এই ভার্নিয়ারের স্থিরাঙ্ক। তো ভার্নিয়ার স্থিরাঙ্ক, ভার্নিয়ার স্থিরাঙ্ক স্থিরাঙ্ক এটা বার করার নিয়ম হলো, দেখো এই যে মূল স্কেল ঘর আর ভার্নিয়ার ঘরের যে পার্থক্য কত, কুড়ি বিয়োগ ষোলো বাই ভার্নিয়ারের মোট ঘর সংখ্যা কত কুড়ি গুণ এর ক্ষুদ্রতম দৈর্ঘ্য কত ওয়ান এমএম। তার মানে এই দুটো ঘরের পার্থক্য বাই ভার্নিয়ারের ঘর ইন্টু ওয়ান এমএম, তার মানে এখানে চার বাই কুড়ি ইন্টু ওয়ান এমএম, তার মানে এখানে হচ্ছে না কেটে গুণ করাই উচিত ছিল, চার একে চার, চার পাঁচ, একের পাঁচ মানে কি zero point two mm, right answer D. Okay, এগুলো খুব গুরুগম্ভীর না, প্র্যাকটিক্যালের ক্ষেত্রে একটু গুরুগম্ভীর লাগছে তোমাদের, কিন্তু এটা অতটা গুরুগম্ভীর না, খুব ইজি জিনিস। আচ্ছা, কুড়ির দাগ কী বলছে, কোনো স্লাইড ক্যালিপার্সে এম প্লাস ওয়ান সংখ্যক ঘর মূল স্কেলের এম ঘর, তার মানে আমরা সেই স্থিরাঙ্ক ভার্নিয়ার স্থিরাঙ্ক, স্থিরাঙ্ক, তাই তো, যেহেতু ভার্নিয়ার স্কেল তো ভার্নিয়ার স্থিরাঙ্ক, ভার্নিয়ার স্থিরাঙ্ক ইকুয়াল টু আমরা কি বলেছি এই দুটো ঘরের মধ্যে পার্থক্য, তো কত ছিল M plus one minus M by total কত M plus one into smallest division এখানে কত ডি ইন্টু ডি একক, তার মানে হচ্ছে one by M plus one, এই ডিটা এখানে একেবারে গুণ করে D by M plus one একক, অর্থাৎ কোনটা D by M plus one A, option A হলো আমাদের রাইট আনসার। তো এই হলো টোটাল কুড়িটা প্রশ্ন। তো এই পর্যন্ত যদি তোমরা দেখো তার মানে তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু সেটা তোমাদের কমেন্টে জানাবে আর কেমন ভিডিও তোমাদের প্রয়োজন। আর এর সাথে বলে রাখি এই রকম যদি ভিডিওগুলো তোমরা আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবে। আর আমাদের এই চ্যানেলে কিন্তু অন্যান্য চ্যাপ্টার এমসিকিউ প্রশ্নগুলো আছে, তার জন্য আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে, তোমরা কিন্তু একবার সেই প্লেলিস্টগুলো ভিজিট করতে পারো। তো সকলে ভালো থাকবে, বাই।